অনাবাসিক শিক্ষার্থীদের অনুপস্থিতি চাকসু নির্বাচনে প্রভাব ফেলতে পারে। পূজার ছুটি শেষ হলেও এখনও সব শিক্ষার্থী ফেরেননি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তবে অনেকে মনে করছেন বহুল প্রতীক্ষিত নির্বাচন উৎসবমুখর হবে। নির্বাচন কমিশন মনে করে ক্যাম্পাসের বাইরে থাকা শিক্ষার্থীদের ভোটে আনতে আলাদা ব্যবস্থা প্রয়োজন নেই। আর এই বিষয়ে আরো জানাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আছেন সহকর্মী অনুপম শীল। অনুপম শীল, নির্বাচনের প্রচার প্রচারণা কেমন দেখছেন এবং অনাবাসিক আচ্ছা শিক্ষার্থীদের অনুপস্থিতিতে সংশয় প্রকাশ করেছেন প্রার্থীরা, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি বলছে?
আসলে সকাল থেকেই যে নির্বাচনী প্রচারণা সেটি শুরু হয়, তবে এখনো আমরা মাঠে কাউকে দেখছি না। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সামনেই আছি। তবে আমরা যেটি বিভিন্ন প্যানেলের প্রার্থীদের সাথে বা স্বতন্ত্র প্রার্থীদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি যে তারা সাড়ে দশটার পরেই মূলত বিভিন্ন শিক্ষার্থীদের কাছে যায়। যেহেতু সকালবেলা শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসতে একটু সময় লাগে, তাছাড়া অনেকের ক্লাস থাকে, সেই ক্লাস শেষ করে তারা বেরোলেই এই প্রচার প্রচারণার কাজটি তারা শুরু করতে চান প্রার্থীরা। তো সে প্রেক্ষাপটে আমরা দেখছি যে বেশ বন্ধের পরে বেশ জমে উঠেছে, অর্থাৎ গত রোববার থেকে যখন ক্যাম্পাস আবার খুলেছে স্বাভাবিকভাবেই এই নির্বাচনকে সামনে রেখে প্রার্থী, সাধারণ শিক্ষার্থী তাদের মধ্যে একটি বেশ উৎসবমুখর আমেজ তৈরি হয়েছে। আর আমরা একটু আগে খবরও যেটি বলছিলাম যে এবার বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনে সব অন্যতম একটি বড় ফ্যাক্টর বা ভূমিকা পালন করতে পারে অনাবাসিক শিক্ষার্থীরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবারে চাকসু নির্বাচনে প্রায় সাতাশ হাজারের মতো ভোটার রয়েছে এবং এর মধ্যে উনিশ হাজার ভোটারই অনাবাসিক। অর্থাৎ আমরা যদি এই উনিশ হাজারের ভিতরে আবার পাঁচ হাজারের মতো আছে যারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের আশেপাশে বিভিন্ন স্থানে বিভিন্ন বাড়িঘরে ভাড়া করে তারা মূলত সেখানে থাকেন। এর বাইরে বাকি যে চোদ্দ হাজার তারা তাদের অবস্থান কিন্তু চট্টগ্রাম শহরে, যেটি এই ক্যাম্পাস থেকে অন্তত বাইশ কিলোমিটার দূরে। এবং ভোটের দিন এই সংখ্যক এই শিক্ষার্থীরা ক্যাম্পাসে শুধুমাত্র ভোট দেওয়ার জন্য আসবেন কিনা এটি নিয়ে একটা আলোচনা চলছে। আবার বন্ধে অনেকে বাড়ি গিয়েছেন, যেহেতু লম্বা একটি বন্ধ ছিল এবং বন্ধের পরে ক্লাস পরীক্ষা অনেক বিভাগেরই আসলে কিছুটা কম, সেক্ষেত্রে তারা শুধুমাত্র ভোট দেওয়ার জন্য ক্যাম্পাসে ফিরবেন কিনা সেটি নিয়েও একটি আলোচনা আছে। তারপরেও এই বিষয়গুলো প্রার্থীরা আসলে প্রার্থীদের মধ্যে আলাদা আলাদা মতামত আছে। কেউ কেউ বলছেন যে হ্যাঁ, এই অনাবাসিক শিক্ষার্থী পাশাপাশি তাদের উপস্থিতির পাশাপাশি যারা গ্রামে গিয়েছেন বা বাড়িতে গিয়েছেন, দূর দূরান্তে গিয়েছেন, তারা ভোট দেওয়ার জন্য উপস্থিতি আসবেন কিনা এটি নিয়ে সংশয় আছে। আবার কারো কারো মতামত হচ্ছে যে যেহেতু দীর্ঘ পঁয়ত্রিশ বছরে এসে এই চাকসু নির্বাচন হচ্ছে, স্বভাবতই তাদের মধ্যেও শিক্ষার্থীদের মধ্যে একটি ব্যাপক উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, আশা তৈরি হয়েছে এবং ভোট দেওয়ার যে একটি আগ্রহ সেটি তৈরি হয়েছে। সবকিছু মিলিয়ে একটি উৎসবমুখর পরিবেশ এখনো পর্যন্ত আছে। প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই পরিস্থিতি যদি ধরে রাখা যায় শেষ পর্যন্ত, তারাও চেষ্টা করছেন, তাহলে হয়তো শিক্ষার্থীরা তাদের যে ভোটাধিকার প্রয়োগ করার জন্য ক্যাম্পাসে আসবে এবং তারা তাদের বৈধ প্রতিনিধি যেটি সেটি নির্বাচন করবেন। তো আজকে আমরা বিভিন্ন প্যানেলের যে প্রচারণা সেটি হয়তো কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এরপরে আসলে পরবর্তী যেই পরিস্থিতি সেটি বোঝা যাবে।
চাকসু নির্বাচন নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী অনুপম।